ধুয়া গান কব, কিন্তু যে যে বাতি হোক গানে জবাব দিতে হবে আমাকে।
মাশাআল্লাহ।
ওরে ওহে দে বলে ওহে মালিক সাই, ও তোমার নাম দিনিলার কোটি নাই, ওরে তোমার নামে গড়িয়া বেড়াই। ওরে তোমার নামে এতই বরকত রে, আবার কোরআনে তাই শুনতে পাই, তুই হাতে দুই খঞ্জরে চালাই। বাজনায় কষ্টে সাধের জীবনে ও শরীরে দগ্ধ হইয়া যায়। আয় আয় আয়। ওই আগে পুরুষ আসা জালে নাই মেছিল, আবার ডুবি দিয়া কন্যা হইল, সদাগর আশা ধরে নিয়ে গেল। ওরে বারোটি বছরের কালে তিনটি সন্তান তার হইল, পীড়া কন্যা সেই ঘাটে আইল, সেই ঘাটেতে চান করিয়া বাই বসে পুরুষ হইল। ও সে পুরুষ হইয়া বাণী সইলা যায়, ও মনে বাচ্চে কত আই রে হায় আল্লাহ কি ছিলাম কে বানাইলে আমায়। ওরে পুরুষ হইয়া নামলাম জালে, কন্যা হইয়া উঠলাম নাই, বারো বছর খালাম বাণিজ্যের সাদাই। সেই ঘাটে আগে সাতশো মাসে ভাই বাগাতি ভাঙ্গা বলতা।